বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে কাউসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে এই কলটা, আমি তো বলেছিলাম যে সেকেন্ডেই নাকি পানি গরম পাবে, আসলে কি সত্যি?
আসলে এটা বাস্তবেই আপনি চোখের সামনে কিন্তু দেখতেছেন, মানে আপনার ওই যে পাঁচ মিনিট না দশ মিনিট না বা পাঁচ সেকেন্ড না, ইনস্ট্যান্ট ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি গরম পানি পাবেন।
আচ্ছা, ছাড়ার সাথে সাথে এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে একেবারে ছাড়ার সাথে সাথে।
এবং এই পানি এত পরিমাণ গরম হয়, দেখেন ধোয়া কিন্তু যাইতেছে, আমি দেখাইলাম না চাটা বানাই, হ্যাঁ ইনস্ট্যান্ট কিন্তু আপনি গরম পানি চা বানাই কিন্তু আপনি খাইতে পারবেন।
হ্যাঁ আচ্ছা রাইট। আচ্ছা, এবং এই যে টেম্পারেচার কিন্তু শো করতেছে।
এখানে কিন্তু ডিজিটাল টেম্পারেচার আছে, এখানে কিন্তু সত্তর ডিগ্রি কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার পঁয়ত্রিশ ডিগ্রি থেকে শুরু করে আপনার কিন্তু সত্তর পঁচাত্তর পর্যন্ত কিন্তু আপনার আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সত্তর পঁচাত্তর পর্যন্ত। এটা লাগাইতে হলে কি আলাদা কোনো লাইন লাগাইতে হবে নাকি যেই কলের লাইন আছে সেই কলে?
কোনটা আপনি যে কলের লাইন আছে সেই কল চাবেন, আমি ওটা দেবো। আমাদের কাছে তিন দুইটা ধরনের সিস্টেম আছে, একটা হচ্ছে বেসিং এর সিস্টেম, এই যে দেখেন এটা হচ্ছে বেসিং এর সিস্টেম, একটা অলমাউন্ট সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, বেসিনের সিস্টেম, ওয়াল Mount system.
এখন আপনি যদি অলমাউন্ট দরকার হয় আমাকে বলবেন, ভাই আমি অলমাউন্টে লাগাবো, আর তাহলে আমরা অলমাউন্ট আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ
আর
আচ্ছা, তার মানে বলতে চাইতেছেন যেই কলটা আছে লাগানো আছে ওয়াশরুমে বা বেসিনে, সেইখানেই জাস্ট এই কলটা লাগাই দিব, আর কোনো কাজ নাই।
জি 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 অসুবিধা, জি জি লাগাই দিলেই হবে, আর কোনো কাজ নেই। জি
আচ্ছা, এটা গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম পানি দিবে, এটা কিভাবে দিবে?
গরম দিবে, আমি দেখাই, এই যে এখন এটা কি, এই যে অফ অফ করে দিলাম।
আচ্ছা, অফ হয়ে গেছে, হ্যাঁ অফ হয়ে গেছে, ওকে।
হ্যাঁ, আর এখন যদি এখান থেকে আমি দিই লাইনটা দিই, এই দেখেন এখন এখন এখান থেকে গরমটা যাক গেলেই কিন্তু ঠান্ডা পানিটা যে আসবে,
হ্যাঁ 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 আচ্ছা, এখন কিন্তু ঠান্ডা পানি আসবে। আচ্ছা, এখানে একটু লেখা আছে দেখেন হিট অ্যান্ড কোল্ড, যদি হিটে দেন তাহলে গরম পানি, আর কোল্ডে দিলে ঠান্ডা পানি।
কোল্ড গরম পানি, আর কোল্ডে দিলে কিন্তু ঠান্ডা পানি। দেখেন এই নর্মাল পানিটা, এই যে একদম নর্মাল পানিটা দেখেন এই।
আচ্ছা, এখন কিন্তু নর্মাল পানি। আচ্ছা, এখন কিন্তু কোনো বিদ্যুৎ বিল আসবে না যখন গরম পানি দিব।
এখন কোনো টোটালি কোনো বিদ্যুৎ বিল, গরম পানিতে আমরা লাইনটা দিব, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলটা আসবে।
আচ্ছা, যখন গরম পানিটা আসবে ভাই কোনো সমস্যা হবে না তো?
জি কোনো কোনো সমস্যা নেই। আমি আমি আপনাকে কিন্তু পার্ট টু পার্ট বলে দিচ্ছি, হ্যাঁ কিভাবে কি করবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন।
আপনি প্রথমে কি করবেন, আমরা লাইনটা অফ করলাম ধরেন সাপোজ, করার পরে এই যে লাইনটা ছাড়লাম, ছাড়ার পরে এখন আমরা গরম পানি লাইনটা দেবো।
প্রথমে প্রথমে লাইনটা অফ করলাম। আচ্ছা আচ্ছা
ওকে, আগে আমরা পানিটা ছাড়বো, পানি ছাড়ার পর লাইনটা দিয়ে দেবো, অথবা আমরা এই যে ঠান্ডা পানিটা আছে না, এই যে ঠান্ডা পানিটা দিচ্ছি, ছাড়তেছি, ছাড়ার পরে পানিটা রানিং করতেছি, এরপর যদি আমরা সাথে সাথে গরম পানিটা দিই তাহলে কিন্তু আপনার হবে।
আচ্ছা, মানে আগে আমরা পানিটা ছাড়বো, তারপরে লাইনটা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা
মানে এগুলো কি জানেন, আপনার মনে করেন যে নষ্ট হওয়ার কোনো কিছু নাই, আপনি তার একটু যত্ন সহকারে ইউজ করবেন তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, অনেকে কিন্তু গিজার কিনতে চায় কিন্তু কিনতে পারে না, ফিটিংসের সমস্যা, বা অনেক বাড়িওয়ালা কিন্তু লাগাইতে দেয় না।
জি জি কিন্তু জি লাগাইতে দেয় না, এই যে
আচ্ছা, বা ভাড়াটিয়া যারা আছে তারা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, এটাও কিন্তু একটা সমস্যা।
জি এগুলো কিন্তু পোর্টেবল, চাইলে আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন। সবচেয়ে বড় কথা কি জানেন, একটা গিজারের ফিটিংস করার যে টাকাগুলো লাগে অথবা ফিটিংস যে জিনিসপত্র লাগে, ওই টাকা দিয়ে কিন্তু আপনি একটা কল নিতে পারবেন, কল নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই একটা গিজার কল নেওয়া যাবে, কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাইয়া?
হ্যাঁ আসলে ভাই ইনস্ট্যান্ট যেগুলো গিজারগুলো আছে এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
হুম আচ্ছা
ওয়ারেন্টিটা হচ্ছে আপনি নিজের উপর নির্ভর। কীভাবে নিজের উপর নির্ভর করবে, আপনি কখনোই লাইন দেওয়ার পরে আপনার আগে ঠান্ডা পানি দিতে হবে, তারপর লাইনটা দিতে হবে, অথবা আগে ঠান্ডা পানিটা আমি ছেড়ে নিলাম তারপরে কিন্তু গরম পানিটা নিতে হবে,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আগে পানিটা ছাড়তে হবে, তারপরে সুইচটা অন করতে হবে।
ছড়িয়ে দিতে হবে। এইটা ইনস্ট্যান্ট শুধু এই কলটা, ইনস্ট্যান্ট হিটার যতগুলাই আছে সবগুলো নিয়ম কিন্তু এক, আর নাহলে কিন্তু কয়েলটা কেটে যাবে।
একই। আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, এটা হবে আপনার লোটাস ব্র্যান্ডের।
আর এটা কোন ব্র্যান্ড সেটা একটু দেখা দিবেন।
লোটাস, লোটাসের ভিতরে কিন্তু আছে ইনস্ট্যান্ট কল, তিন ধরনের কিন্তু আমাদের কাছে আছে।
লোটাস, তিন ধরনের শাওয়ার সহ।
একটা হচ্ছে শাওয়ার সহ, এই যে শাওয়ার সহ এটা যেটা আছে, আর আরেকটা আছে আপনার যে বেসিং সিস্টেমটা আছে, আরেকটা হচ্ছে ওয়াল মাউন্ট সিস্টেমটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াল মাউন্ট সিস্টেম।
তিন ধরনের কিন্তু আমাদের কাছে আছে, যার যেটা প্রয়োজন তারা কিন্তু সেটা নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে শাওয়ার সহ কিন্তু শাওয়ার এখানে আছে, শাওয়ারের কিন্তু এখানে চাবিও আছে। হ্যাঁ, আচ্ছা, এইটার জন্য কিন্তু এই যে যে এলবো টেলবো আছে এগুলো তো দেওয়া থাকবে।
চাবিও আছে, হ্যাঁ, এই যে এখানে এ টু জেড, মানে এটা ফিটিংসে যা যা আছে সব কিছু এর সাথে দেওয়া হয়।
আচ্ছা, এটা পিছনটা কি পিতল দেওয়া আছে?
পিছন, হ্যাঁ, সবথেকে বড় কথা হচ্ছে দেখা যায় বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের হয়ে থাকে ব্যাক সাইডে, আর এটা যেগুলো আছে এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইডটা হবে পিতলের হবে, পিতল হবে।
আচ্ছা, পিতল হবে।
মানে আপনার এই যে লোটাস সেম খোদাই লেখা থাকবে এবং সম্পূর্ণ টেম্পারেচার কিন্তু এখানে কিন্তু চলে আসবে, শো করবে।
আচ্ছা, এবং খোদাই করে লেখা লোটাস থাকবে। হ্যাঁ, এখানে শো করবে। আচ্ছা ওকে, তো দর্শক দেখেন, যারা নিতে চান বলবো শীতের আগেই নিয়ে নেন, কারণ
কিন্তু দামগুলো কিন্তু আপনার এই যেগুলো ইনস্ট্যান্ট কল না, আপনার সিজনাল product যেগুলো আছে ধীরে ধীরে কিন্তু দামগুলো বাড়ে।
আচ্ছা আচ্ছা
অতএব আমাদের স্টক থাকা অবস্থা আপনার কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করুন।
আচ্ছা, তো স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কলগুলো নিতে পারবেন।